আমাদের আবেগ, মুসলিমদের আবেগ, যে এই যে সৌধ ভেঙে ফেলা হয়েছে, একটা ঐতিহাসিক সৌধ বাবরি মসজিদ, যেটা মুসলমানদের আবেগের জায়গা, সেটা আমি মুর্শিদাবাদের মানুষদের সঙ্গে নিয়ে তাদের অর্থে আমি নিজেও আমার জমি বিক্রয় করে 1 কোটি টাকা দেব সেখানে। এবং আমি 2025-এর 6 ডিসেম্বর, তার আগে ট্রাস্টি তৈরি করা হবে। ট্রাস্টি যা নিয়মে হয় সেই সংখ্যা, যতটা বেশি সংখ্যা ট্রাস্টিতে লোক রাখা হবে, 200 তো মিনিমামই, 200 থেকে 300 জন মানুষ নিয়ে একটা ট্রাস্টি তৈরি করা হবে, যেটাকে বাবরি মসজিদ ট্রাস্টি হিসাবেই আমাদের আগামী দিনে বাংলার মুসলমানদের একটা আবেগ যে বাবরি মসজিদ নতুন করে একটা বাংলায় মুসলিম মেজরিটি রাজ্য, সেই সঙ্গে মুসলিম মেজরিটি জেলা মুর্শিদাবাদ, মানে নিজেদের অর্থ দিয়ে সাহায্য দিয়ে এই বাবরি মসজিদ যাই টাইম লাগুক 2025-এর 6 ডিসেম্বর ভিত্তি স্থাপন করা হবে এবং 3 থেকে 5 বছরের মধ্যে সেই বাবরি মসজিদটা প্রতিষ্ঠা করা।
এবং নিজে 1 কোটি টাকার প্রজেক্ট করবে কি 10 কোটি টাকার প্রজেক্ট করবে, তার এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবার মসজিদের নামকরণ কেউ বাবার নামেও করতে পারেন, কেউ ইসলামিক স্কলারদের নামেও করেন, কেউ এলাকার নামেও করেন, বিভিন্নভাবে করেন। হুমায়ুন কবির সাহেব এখন দেখবেন ইদানিংকালে মিডিয়ায় ভেসে থাকতে চাইছেন, সেই জন্য হয়তো নামটা তিনি ক্যাচি নাম হিসাবে নিয়েছেন। অবশ্যই বাবরির সাথে যে অন্যায় হয়েছে সেটা সকলেই জানে, সেটাকে মানুষের মধ্যে টিকিয়ে রাখার জন্য, মানুষের মনের মধ্যে রাখার জন্য হয়তো তিনি এই প্রস্তাব রেখেছেন। তবে পরিশেষে বলবো, এরা হচ্ছে রাজনীতিটা এদের কাছে সব থেকে বড় জিনিস। এরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হয়তো মসজিদ তৈরি করবে, বা মোদিজি যেরকম বা বিজেপি যেরকম বা আপনার রাম মন্দির তৈরি করেছে।